নমস্কার, কেমন আছেন সবাই? Arpita daily life vlogs-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ব্লগটা শুরু হচ্ছে প্রত্যুষকে নিয়ে, কারণ প্রত্যুষ আজকে একটু আনন্দ আর একটু দুঃখতেও যাচ্ছে। মারধর খেয়ে বকুনি খেয়ে অলমোস্টও যাওয়া হচ্ছে পিকনিক প্রোগ্রামে। অ্যাকচুয়ালি ওদের স্কুল থেকে আজকে পিকনিকে নিয়ে যাওয়া হচ্ছে। আমি যেতে দিতে চাইছিলাম না, তাও জোর জবরদস্তি করেই বলতে পারেন ও যাচ্ছে। কারণ আপনাদের আগেই বলেছিলাম যে খুব শরীর খারাপ, জ্বর হয়েছিল, তাই সর্দি কাশির জন্য ওকে আমি যেতে দিতে চাইছিলাম না। তাও এতটা দুঃখ পাচ্ছিল আর এতটা কষ্ট দেখাচ্ছিল আর এক্সপ্রেশন যা দেখলাম ওর, মোটামুটি ওকে ছেড়ে দেওয়াটাই আমার উচিত ভাবলাম। তো চলুন তাহলে ওর গা বা গা বাসটাকে ছেড়ে দিক, তারপর আপনাদের সঙ্গে সব শেয়ার করছি যে কেন এত আনন্দ আর কেন এত খুশি। কারণ আজকের দিনটা ওর জন্য আনন্দ, কারণ এই সময়টা বন্ধু বান্ধবের সঙ্গে একটুখানি আনন্দ করবে আর একটুখানি ফ্রিলি থাকতে পারবে, মা বাবার বকুনি থাকবে না, কোনো কিছু না, একদম খেলাধুলা খাওয়া দাওয়া নিজের একেবারে ইন্ডিপেন্ডেন্ট হয়ে করবে। আর এদিকে আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি বাড়িতে, আর বাসে টাসে ছাড়িয়ে চড়িনি। আর এই ক্লিপগুলো ম্যাম পাঠিয়েছিল আমাকে গার্জেনদের, মানে আমাকে না সব গার্জেনদের পাঠিয়েছিল। একটু বাসটা জার্নি হচ্ছিল বলে ক্লিপগুলো অতটা ক্লিয়ারিটি ভালোভাবে আসেনি, তবু আমি আমার ভিডিওর সঙ্গে অ্যাড করে নিয়েছিলাম। তো এইভাবে ওরা আনন্দ করতে করতে যাচ্ছিলো, তো ম্যামরা আমাদের ভিডিওটা এগুলো পাঠিয়েছিল। আর এখানে একটা ডান্সের প্রোগ্রাম নিয়েছিল, স্যার বলুন ম্যামরা বলুন সবাই আনন্দ করছিল, এখানে ডান্স করছিল। আর এখানে আমি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিচ্ছি, কারণ হঠাৎ দেখি চারটের সময় এস এম এস আসে যে ও আপনারা আপনাদের বাচ্চাদের চারটের মধ্যে এসে একটা জায়গায় বলে দিয়েছিল ওনারা, তো ওখানে এসে দাঁড়ান, তা ওখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন যত মানে স্টুডেন্ট বা বাচ্চারা আছে। তাতে করে খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম, কারণ দিদাও খাওয়া দাওয়া করেনি আর আমিও একটুখানি যা করেছিল রান্না সেগুলো একটুখানি অল্প একটু খেয়ে নিলাম। আর এদিকে খাবারটা অর্ডার দিয়েছিলাম জানেন তো, এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। তাই আমি এসে গিয়ে আবার নিচে যখন নক করলো, আমি খাওয়া খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তা নিচে গিয়ে আমি একটা খাবারটা কালেক্ট করে নিলাম। তার দাঁড়ান দেখাচ্ছি কি আমরা অর্ডার করেছিলাম। আমার কাছে ডিসকাউন্টে দুটো কুপন এসেছিলো, তাই ভাবলাম আজকে যে প্রত্যুষ তো নেই, খাওয়া দাওয়া দিদাকে রান্না করতেও বারণ করেছিলাম, অল্প নিরামিষ রান্না করতে বলেছিলাম। তা কুপনটা যখন আসে তা এটা ভাঙিনি, তাই এখানে দুটো ফিশ কাটলেট অর্ডার করেছিলাম, আর তার সঙ্গে পমপ্লেটের একটা কারি টাইপের দেখাচ্ছিল, আমি সে দুটো অর্ডার করে নিয়েছিলাম। এখন না খাওয়া হোক, রাত্রেবেলা ঠিক খাওয়া দাওয়া হয়ে যাবে। চলুন তাহলে এবার সব খাওয়া দাওয়া হয়ে করে ফেলেছি, একেবারে রেডি হয়ে যাচ্ছে, কারণ চারটে বাজতে যায়, এরপর না পৌঁছাতে বলে না, ও ওখানে দাঁড়িয়ে থাকবার ম্যামরাও একটু রাগারাগি করবে, ওনারাও তো টায়ার্ড বলুন। কারণ এই প্রথমে একটা বাস এসে গেছিলো, সেকেন্ড বাসটাই মনে হয় প্রত্যুষের, হ্যাঁ মনে হয় এটাই প্রত্যুষের। চলুন ও নামাই ওকে, দেখি কি অবস্থা ওর। দেখুন বাচ্চাদের কি অবস্থা, আরে বাপরে, আবার প্রত্যুষকে দেখেছেন একেবারে একদম লুটোপুটি খেয়েছে। ম্যামরা আমাকে বলেছে প্রচণ্ড টায়ার্ড আর দাঁড়াতে পারছে না, কতক্ষণে বাড়ি যাবে। তাহলে আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য টাকা টাটা।